ফ্রিতে অ্যাড হচ্ছে, ফ্রিতে।
দিচ্ছেন আপনারা?
আমাদের পরিষেবা বলতে কি, আগের বছর থেকে এবারে পরিষেবা ভালো দেওয়ার চেষ্টা করব। আমাদের টার্গেটই আছে যতক্ষণ পাবলিক যাওয়া আসা করবে চেষ্টা করব। তো যদি পাবলিক না হয় তাহলে তো আমাদের লঞ্চ চালানো যাবে না। আগেও আমাদের 10টা অবধি চালানোর নিয়ম, আমরা আপাতত 12টা অবধি টার্গেট রেখেছি। তার মধ্যেও যদি পাবলিক আসে তখন আমরা পরিষেবাটা দেওয়ার চেষ্টা করব।
এটা যে চালাবেন, এটা খবর মানে মানুষ খবর পেয়েছে এখনো পর্যন্ত যে এরকম ভাবে চালানো হচ্ছে, বা আপনারা কোনো রকম ভাবে
আমরা তো আমাদের জানিয়ে দিয়েছি, কিছু মিডিয়া পার্সনে খবরের কাগজের মাধ্যমে জানিয়ে দিয়েছি, বুঝলেন?
বহু মানুষ কিন্তু উপকৃত হবে, কারণ যানজটের প্রচুর পরিমাণ থাকে আর বৃষ্টিও হচ্ছে।
কিন্তু আমরা অনেক সময় দেখেছি যে 11টার পর আমরা প্যাসেঞ্জার পাই না, তখন আমাদের সমস্যা তৈরি হয়। তাহলে যদি ওইরকম হয় তাহলে তো আমাদের চালাবার অসুবিধা হয়ে যাবে।
আমরা কি এক কথায় বলতে পারবো যে হাওড়াবাসী এবারে নতুন সুযোগ পাচ্ছে, গঙ্গা বক্ষে ঠাকুর দর্শন করতে যেতে পারে,
তো গঙ্গাবক্ষে ঠাকুর দর্শন রিটার্ন করতে পারবে, ঠাকুর দর্শন তো আমরা করাই না, ওইটা হ্যাঁ ফেরি করতে পারবে।
দর্শন করতে যেতে পারছে, আসতে পারছে, রাত্রির হলেও যাওয়া আসা করতে, যাওয়া আসাটা করতে পারছে।
হ্যাঁ।
<laughs>